Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 30শে মার্চ আর হচ্ছে শনিবার। আর সকালবেলা তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে গেছে, টিফিন দিয়ে দিয়েছি। আর আমি বাবাই চা খেয়ে নিয়েছি। আজকে একটু চা খেতে ইচ্ছা হলো গো বন্ধুরা। আর আজকে তো এত সেরকম রোদ ওঠেনি, তাই জন্য ভাবলাম একটু চা খাই। কিন্তু বন্ধুরা চা খেয়ে কী গরম লাগছে, আর এমনি একটা ভ্যাপসা গরম রোদ না উঠলেও। আর এখন আমি আর বাবাই যাচ্ছে হচ্ছে রেশনে, রেশনটা নিয়ে আসি। তোমাদের দাদাভাই বাড়ি থাকলে তো তোমাদের দাদাভাই আনে, আর আমরা কোথা থেকে রেশন আনি তা চলো তোমাদের সেটা দেখিয়ে দেবো ব্যাক ক্যামেরায়। আর হচ্ছে এসে রান্না করব। তা দেখি আজকে একটা নতুনত্ব রান্না তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি ভালো লাগে, তোমাদের যদি ভালো লাগে তাহলে যে লাইক দিয়ে দিও, আর তোমরা বাড়িতে ট্রাই করে তারপরে লাইক দিও। তা চলো কি রান্না করি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। নিরামিষ দিনে একটা উপযুক্ত রান্না। চলো, আর আশা রাখছি আজকে দিনের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, দেখার অনুরোধ রইল। আর চলো সারাটা দিন কী করি সাথে থাকো, সঙ্গে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস আমাদের দেখো রেশন তোলা হয়ে গেছে, আর একটু শশা নিয়েছি, নিয়ে এখন বাড়ি যাচ্ছি। তো চলো, দেখতে পাচ্ছ কি রোদ। তো দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর এসে একটু দুধ নিয়ে এসেছি। জানো তো আজকে একটুখানি বললাম না একটা নতুন একটা নিরামিষ রেসিপি করবো, সেটা হচ্ছে ছানার কোপ্তা। আমি কিভাবে বানাই ছানার কোপ্তা সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর জিনিসগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরায়। চলো, বাবাই শোনার জন্য একটা চিপস নিয়েছি, বায়না করলো, দু প্যাকেট দুধ নিয়েছি রেড কাউয়ের, আর শশা নিয়েছি। তাই এই দিয়ে আজকে করব এখন রান্না। চলো টিফিনটা খেয়ে।
তো দেখো বন্ধুরা, বাইরের কাজটা মিটিয়ে চলে এলাম বাড়িতে। আর এসে আগে টিফিনটা খেয়ে নিচ্ছি। আর টিফিনটা তো ভাত দিয়ে আজকে সারবো ভেবেছি, কেননা এতটা রাস্তা গেছিলাম তো আর ইচ্ছা করছিল না। আর বাবাইকে বললাম, বাবাই যা রয়েছে সেটা দিয়ে টিফিনটা সেরে ফেলবি। তা বাবাই বললো, হ্যাঁ মা তাই করে নাও। আসলে কী বলতো, নিজেদের জন্য কোনো কিছু করতে ইচ্ছা করে না জানো তো। আসলে কী বলতো, তোমাদের দাদাভাই বাড়ি থাকলে তার তাগিদেই মনে হয় যে না রান্না বান্না করি, তা নাহলে ইচ্ছাও করতো না হয়তো। এটাই হয় আমার সাথে, জানি না তোমাদের সাথে কি হয় বন্ধু। তা দেখো এদিকে আসার সময় একটা চিপস কিনেছিলাম, তা সেটা দিয়েই টিফিনটা সেরে ফেললাম। আর তারপরে দেখলাম বিছনাটা অনেক দিন তোলা হয় না, আর যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তোমাদের দাদাভাই পুরো ঘেমে যাচ্ছে, তাই জন্য রোদ ওঠা মাত্র বালিশগুলোকে সব বাইরে দিয়ে ফেললাম। আর একটু সময় নষ্ট না করে যা জামা কাপড়গুলো ছিল সব একে একে কেচে ফেললাম। কাচার সময় মনে হয় কাজটা অনেকটা, কিন্তু যখন নিজের মনকে সান্ত্বনা দিই যে না এটা তো আমারই সংসার, তা সেটাকে কীভাবে সাজিয়ে তুলবো সেটা আমার ওপরেই নির্ভর করে, তখন কাজটা এতটা কাজ কিন্তু মনে হয় না। তাই এটা তো আমার সাথে হয়। আর আমি মনে করি যে এইভাবেই সংসারে একটু একটু জিনিসে খুশি পাওয়া যায় দেখবে। আর তারপরে স্নানটাও সেরে ফেললাম। আর আজকে কিন্তু মাথাটাও শ্যাম্পু করেছি, কেন গরম পড়া মাত্র মাথায় প্রচুর নোংরা হয়। আর তাই জন্য ভাবলাম যে যখন কাজটা হয়েই গেছে, আর আজকে তো শনিবার, মানে বজরংবলী আর তারা মাকে পুজো দিই, তাই জন্য ভাবলাম গাছে এত ফুল হয়েছে পুজোটা সেরেই ফেলি। আর সত্যি তাই গো, এই গাছে ফুল হওয়াতে ফুল কেনাটাও একটু তাগিদে কমে গেছে। আর তারপরে দেখতেই পাচ্ছ বিছনাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন মানে।
স্নান সেরে চলে এসেছি আর অনেক কেচেছি। আর তোমাদের দাদাভাই যা ঘামে, তাই জন্য বালিশগুলো সব আজকে রোদে দিয়েছি জানো। আর গাছের ফুল কত ফোঁটা ফুটেছে, হে ঠাকুর এরকম ভাবেই তুমি ফুটো, যাতে তোমাকে চরণে একটু দিতে পারি, তোমার চরণে। আর প্রভু বলি সবাইকে ভালো রেখো, সব বিপদ আপদ থেকে রক্ষা করো। আর বন্ধু দেখো, তোমরা যেন বলো না শিবকে দিচ্ছে জবা ফুল, কি করব, জবা ফুল দিতে নাই জানি, কিন্তু গাছের ফুল তো, তাই জন্য একটু দিলাম গো। প্রভু পাবে না আমার ফুল, সবাই পাচ্ছে, তাই জন্য একটু দিলাম। আর কি ভালো লাগছে বলো, গাছের ফুল এরকম ফুটলে কি ভালো লাগে পুজো দিতে। তোমাদের কি ভালো লাগছে? আর জানো বন্ধু, এইটা নিয়ে এসেছিল, এই ঝুড়িটা আমার মা দীঘা থেকে এনে দিয়েছিল। কি সুন্দর না, অনেক দিন আগে এনে দিয়েছিল, তা এখন কাজে লাগছে। এবারেও দীঘায় দেখেছিলাম জানো বন্ধু, তা নিইনি, আমি দেখলাম যে রয়েছে যখন আমার ঘরে সেটাই করি, তাই না? তা এটা বেশ পুজোর কাজে বেশ ভালোই ব্যবহার হচ্ছে, বিশেষ করে ফুল আনার কাজে। তা চলো গোপালকে খেতে দিয়ে দিই। আর আগের মাসে না তোমাদের দাদা ভাই এনেছিল হচ্ছে নকুলদানা, আচ্ছা মির্চি, মানে মির্চি না এটাকে বলে হচ্ছে ওই যে লোকনাথ বাবা মিস্ত্রি, হ্যাঁ রাইট, আমার বাবাই সোনা বলে দিয়েছে, লোকনাথ বাবার হচ্ছে প্রিয় খাদ্য।
মিস্ত্রি।
তা নকুলদানাটা ভাবছি কাটবো না, মিস্ত্রিটাই দিয়ে দিই। কেন বলো তো, তা নাহলে না এরপরে তো বর্ষা পড়ছে, আবার মাস পড়ছে, তা একটা একটা করে শেষ করি। আমার প্রভুরা সবই খায়, যা আমি দেব তাই তেনারা গ্রহণ করবে। তা হে প্রভু সবার ভালো করো, মঙ্গল করো, আমার বাবাই সোনার মাথাটা ঠান্ডা করো, আমার বরের মাথাটা ঠান্ডা করো, সব মাথা ঠান্ডা করো, ভালো রেখো, সুস্থ রেখো, আমার বাবাই যেন বড় হয়।
মাথা ঠান্ডাই আছে।
ঠিক না বলো বন্ধু? এই তো প্রভুর সাথে একটুই কথা বলি, আর তো সারাদিনে ব্যস্ত জীবন, প্রভুকে ওম নমো নমো করেই কাটিয়ে দিই। হে প্রভু তুমি পুজো নাও, তুমি খেয়ে নাও, তুমি সংসার দেখো, এই বলি শুধু। তাই এই যে একটু মনের দুঃখ বেদনা সব জানাই। তবে জানো বন্ধু, এই যে ধূপকাঠিটা এ মাসে ঠিক আনেনি তোমাদের দাদাভাই, ভালো গন্ধ না, ধূপের গন্ধ ভালো হলে ভালো লাগে। শান্তিনিকেতনের আগে কিন্তু গন্ধ খুব ভালো ছিল, এখন কেন এরকম হয়েছে কে জানে। তা চলো পুজোটা সেরে ফেলি, অনেক বেলা হয়ে গেছে, প্রায় 1:30। চলো করে ফেলি।
গোপাল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই কর্মরা এই যে ফ্রাইং ভাজাটা হেভি লাগে।
হুম। ফ্রেঞ্চ ফ্রাই করছো?
French fry.
দেশি ফ্রেঞ্চ ফ্রাই।
তাহলে আর হলো না ছানার কোপ্তা।
আর ছানা কোথায়, ছানা কোথায়, কোপ্তা।
কোথায় ছানা কোথায় কোপ্তা বল?
হুম।
কাচতে গেলে এরকম গন্ডগোল হয়ে যাবে, কাঁচাটা করতে না গেলে হয়ে যেত। চল খেয়ে নি।
হো গয়া কমপ্লিট।
কমপ্লিট। চলো।
বাহ।
গুড ইভিনিং বন্ধুরা। হ্যাঁ, কটা তোমাদের জন্য শর্ট করলাম আর করে চলে এসেছি। দেন হচ্ছে ভাত চাপিয়ে দিয়েছি, আর প্রচণ্ড খিদা লেগেছে, তাই জন্য দেখতে পাচ্ছ ছাতুর শরবত করছি বা ছাতুর ঘোল। আর আমাদের এখানে হরে কৃষ্ণ হচ্ছে, কি ভালো লাগছে বলো, গরমের সময় হরে কৃষ্ণ শুনছি আমরা। তার চলো এদিকে রান্না করে নিই। আর আজকে তো নিরামিষ, আর এখনো সেই কোপ্তা করে উঠতে পারিনি, কখন আমি করবো সেটাও জানি না, আজও আজকে হবে কিনা সেটাও এখন জানি না। তাহলে তো দেখতে পারবে। তো চলো হবে।
হবে হবে, হতেই হবে।
তা মেয়ে যখন বলেছে তাহলে হবে, এখনই বসিয়ে ফেলতে হবে। মেয়ে যখন আমাকে উৎসাহ দিয়েছে তখন তো করতেই হবে, আমি মেয়ের সব কথা শুনি। তো চলো আগে ঘোলটা খেয়ে নিই। ভেবেছিলাম না বাউলি খাবো, তারপরে দেখলাম আমাদের এই পাড়ার দোকানটায় যেতে লাগবে, আবার আসতে হবে, তা সেখানে তো আমার আরো খিদা লেগে যাবে। তারপরে এইটুকখানি তো বাউলি, পেটে মনে হয় আমার এক কোণে চলে যাবে, তাহলে কি হবে, লাভটা তো কিছু হবে না। তাই জন্য ভাবলাম যে ছাতুর শরবতটাই করে নিই। তাই বাবাইকে বললাম, বাবাই খাবি তুই? তো বাবাই বললো খাবো, দাও, তুমি দিলেই খাবো। তা বললাম তাহলে আমি তোকে দিয়ে দিই, তুই খেয়ে নে। তাই জন্যই এখন ছাতুর ঘোল করা হচ্ছে, চলো করে নিই। সো ফ্রেন্ডস, এইমাত্র নেটটা অন করে দেখলাম ফেসবুকে হচ্ছে আমার 5K followers complete হয়ে গেছে। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউবে আর কদিন পরেই 5K হয়ে যাবে। তা এরকমভাবে তোমরা আমার পাশে থাকলে, সাথে থাকলে thank you.
কংগ্রাচুলেশন।
এইভাবে তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর দিনকে দিন একদম 5 থেকে 10K 11K এরকমভাবে যেন আমার আস্তে আস্তে ফলোয়ার্স বেড়ে যায়। আর তোমরা যে আমাকে এতটা মূল্য দিয়ে মানে ফলো করো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, আমার পরিবারের সদস্য হয়েও। আর নতুনত্ব আমি দেওয়ার চেষ্টা করব। চলো।
তো দেখো বন্ধুরা, এদিকে চলে এলাম সন্ধেবেলা হচ্ছে রান্নাটা সেরে ফেলতে। আর আজকে যেহেতু নিরামিষ, তাই জন্য ভাবলাম যে দুধ তো আনা ছিল সকালে, তাই একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে ছানার কোপ্তা।
যেটা আমার মাসি করেছিল, তা খুব ভালো লেগেছিলো। তা দেখো প্রথমে দুধটা ভালো করে জাল দিয়ে ফেললাম, আর দেন একটু ভিনেগার দিয়ে, আমার 4 চামচ ভিনেগার লেগেছে, তা সেটাকে দিয়ে কেটে ফেললাম। অনেক সময় দেখবে ঘরে লেবু থাকে না, তখন ভিনেগার দিয়ে কিন্তু কাজটা চালানো যায়। আর এইগুলো কিন্তু আমরা ঘরের গৃহিণীরাই কিন্তু পারি। সংসারে অনেক জিনিস দেখবে রান্না করার সময় থাকে না, কিন্তু যতটুক জিনিস থাকে ততটুক জিনিস দিয়েই কিন্তু রান্নাটা যাতে সুস্বাদু হয় আর খাওয়ার উপযুক্ত হয় সেই ব্যবস্থা কিন্তু আমাদেরই করতে হয়। তা দেখো এদিকে ছানাটা তো কাটা হয়ে গেল, আর তারপরে দেন ছানাটাকে ভালো করে ফাটিয়ে নিলাম, যেন ছানা এই ফাটানোর ওপরেই কিন্তু তোমার মানে যেই গোলটা করবে এটা ভেঙে গেলে কিন্তু সেইভাবে মানে ছানাটা কোপ্তাটা হবে না। আর তারপরে দেখো দেন একে একে একটুখানি সার্কেল মতন করে নিলাম, নিয়ে ভালো করে রিফাইন তেলে এপিট ওপিট করে ভেজে ফেলতে হবে। দেন পাশে একটা মশলা রেডি করে ফেললাম, সেটা হচ্ছে জিরে ধনে পাউডার, একটু রেড মির্চি যেটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু লবণ, একটু হলুদ দিয়ে ভালো করে একটু উষ্ণ জলে ভিজিয়ে দিলাম। আর তারপরে দেখো আলুগুলো যেই ফ্রাই হয়ে যাবে মশলাটা ছেড়ে দাও, আর তারপরে একটু নেড়ে চেড়ে যেই কষিয়ে যাবে উষ্ণ গরম জল দিয়ে দাও, একটুখানি যে কোপ্তাগুলো ছিল সেগুলোকে ছেড়ে দাও, দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিলে, আর নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দাও, ব্যাস সার্ভ করে ফেলো। দারুণ একটা সুস্বাদু খাবার। আর এটা তো বেশ ভালো লেগেছে। আর নিরামিষ দিনে কিন্তু একদম ব্যাপারটা জমে যায়। আর এইভাবেই রান্না করে আমি তো নিজের সংসারে আমি খুব খুশি থাকি, আর কাজের ভেতরেই দেখবে মানুষের একটা খুশি একটা আলাদাই থাকে, আর মুখে সবসময় হাসি, যেটাই হচ্ছে তোমার পরিবারে একটা পজিটিভ এনার্জি বেড়ে যাবে। আর এদিকে দেখতেই পাচ্ছ বরমশাই বাড়ি চলে এসছে, আর নিয়ে এসছে দুধ যেগুলো রেগুলার আনে টুকিটাকি। আর তারপরে একটু মুগের ডাল করে নিলাম, আর নিয়ে এসছে ফুচকা। সো গুড নাইট, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।